আসসালামু আলাইকুম। আবারও নতুন করে সিভিল সার্জনের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সার্কুলারটি আরও 2 দিন আগে প্রকাশিত হয়েছে, বাট আমার সময় স্বল্পতার জন্য বা ব্যস্ততার জন্য আমি এই সার্কুলার ভিডিওটি একটু লেটে আপলোড করলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারের প্রত্যেকটা পদ সম্পর্কে এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে দেখেন 14 মে 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 6 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে cspirojpur.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই সার্কুলারে প্রার্থীর বয়স এখানে দেখেন 30 এপ্রিল 2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে মোট 6টি ক্যাটাগরি রয়েছে, যার ভিতরে সবচাইতে বেশি লোক নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে। আমি আপনাদেরকে প্রত্যেকটা পদ সম্পর্কে তুলে ধরব। সর্বশেষ থেকে আমি আপনাদেরকে দেখাই, সর্বশেষ যে 6 নম্বর পদটি রয়েছে ড্রাইভার, 2 জন লোক নিয়োগ দিবে। এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে এই পদে আবেদন করতে চাইলে। 5 নম্বর স্বাস্থ্য সহকারী 74 জন লোক নিয়োগ দিবে, বা এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে 16তম গ্রেডের এই পদটি। 4 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন লোক নিয়োগ দিবে, 16তম গ্রেড। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ও ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে, মেল ফ্যাক্স সহ। 3 নম্বর স্টোর কিপার 5 জন লোক নিয়োগ দিবে। আর স্টোর কিপার প্রার্থীগণ সর্বনিম্ন HSC pass সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। আর হচ্ছে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে, অর্থাৎ আপনার জব হওয়ার যদি হয় স্টোর কিপার পদে, সেক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে একটা জামানত আপনার সরকার কর্তৃপক্ষকে দিতে হবে। 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে।
যে কোনো বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। ১ নম্বর পরিসংখ্যানবিদ ৫ জন লোক নিয়োগ দেবে, ১৪তম গ্রেড। এই পদটিতে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর সার্কুলারটি প্রকাশ করেছে। আর এই সার্কুলারটিতে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।